আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো নতুন আরেকটি ভ্লগ শুরু করতে যাচ্ছি। আশা করছি আজকে আপনাদের এই ভ্লগটা অনেক ভালো লাগবে, কারণ এটা আমার অনেক ফেভারেট একটা ভ্লগ। মানে থাকে না এক একটা ভ্লগ নিজের কাছেই ভালো লাগে, সো আমার এই ভিডিওটা আমার খুবই ফেভারেট একটা ভ্লগ। আমার ভ্লগের যে লিস্টগুলো আপনারা যদি দেখেন প্লেলিস্ট, সব ভ্লগ কিন্তু আমার ফেভারেট না, আমার কিছু ফেভারেট ভ্লগ আমি প্লেলিস্টে বানিয়ে রেখেছি। যদি দেখতে চান ওইগুলো আমার প্লেলিস্টে গেলে আপনারা চেক করতে পারেন। তো আজকে একটা টি পার্টির মতো করে, টি পার্টি না, লাইক ব্যাকয়ার্ডে একটা পিকনিকের আয়োজন করেছি, অনলি গার্লস। আসলে এটা হুট করেই প্ল্যান করা, মানে ওইভাবে যে আগে ভাগে প্ল্যান করেছি কিছু না, তবে আমার ইচ্ছা ছিল মাথায় যে বুশরা আসলে এরকম একটা ছোটোখাটো পিকনিকের মতো করব। বাট কিভাবে করব, কি করব, কাকে ইনভাইট করব, ওইগুলো কোনো কিছুই প্ল্যান করিনি। যেটা বললাম হুটহাট। আর অনেককে ইনভাইট করতে চেয়েছি, পরে একজন একজন করে মাথায় এসেছে। তো যাই হোক, কিছু করার নেই। আমার কাছে মনে হয় হুটহাট এনিথিং is best, মানে তাড়াহুড়া করে যেটাই করা হয় আমার কাছে ভালো মনে হয়। তো গতকালকে গিয়েছিলাম ওয়ালমার্টে গ্রোসারি শপিংয়ের জন্য, তো পিকনিকের জন্য যা যা লাগে আর কি টুকটাক সেগুলো নিয়ে এসেছি। কারণ এই ধরনের পিকনিকে আসলে খাওয়া দাওয়া বা কী খাবো না খাবো ওইগুলো ওইভাবে এত বেশি চিন্তা করতে হয় না। জাস্ট আমরা একটু গল্প করব, পিকনিকে পিকচার তুলব। মেইন তো এখন হচ্ছে সোশ্যাল মিডিয়াতে আসলে, বা সোশ্যাল মিডিয়া ইউজ না করলেও দেখা যায় যে আমরা মেয়েরা নিজেদের জন্য মেমোরি কালেক্ট করতে পছন্দ করি। তো আমি তারপরও পিকনিক ফ্রেন্ডলি যে খাবারগুলো যায় সেগুলো বাজার করেছি আর কি। আর এখানে হচ্ছে আমার ঘরে যতগুলো এরকম কি বলে এগুলোকে, বো হেয়ার টাই ছিল ফালাকের জন্য আমি কিনি এগুলো। আর আগে প্রথম যখন বের হয়েছিল তখন তো হিজাব পরতাম না, তখনও কিনেছিলাম। তো এগুলো ভেবেছি আমরা যারা হিজাব পরি বা যারা হিজাব পরে না, আমরা পেছনের দিকে দিয়ে পিকচার তুলব। মানে কত শখ আমাদের মেয়েদের আসলে। আর প্রথমে একরকমের প্ল্যান করেছিলাম, এন্ডের দিকে এসে একদম গার্লস পার্টি। তো যেহেতু গার্লস একদম, তো আমরা ফ্রিলি এনজয় করতে পারবো। আর বাচ্চা কাচ্চাদেরকেও একদম আদেনে বাবাকে বলেছি চাকি চিজে নিয়ে যাওয়ার জন্য, এতে করে আমি ফোকাস করতে পারবো মানে আমার পিকনিকে, নয়তো বা এরা দেখা যাবে এটা ধরবে সেটা ধরবে, আমাদের আমি যেরকমটা চিন্তা করছি ওরকমটা করতে দিবে না।
তো এখানে আমি একটা পাস্তা সালাদ রেডি করছি। ঘুম থেকে উঠেই কিন্তু আমি যত মানে উডেন জিনিসপত্র আছে এগুলো বেসমেন্ট থেকে একটা একটা করে উপরে নিয়ে আসছি। মানে আমি পুরো দিনই আমার এই যে ছোট্ট পিকনিকের জন্য প্ল্যানিং করেছি, বাট আলহামদুলিল্লাহ আমি কি বলবো, আমি খুবই স্যাটিসফাইড। তো এখানে পাস্তা সালাদের জন্য আমি ট্রাই কালারের যে গার্ডেন রোটিনি পাস্তা সেটা বয়েল করে নিয়েছি লবণ দিয়ে। তারপরে কিউকাম্বার, তারপরে হচ্ছে আপনার টমেটো এগুলো দিয়ে দিয়েছি। আর টমেটোর বিচি ফেলে দিবেন অবশ্যই, নয়তোবা পানি ছাড়ে। তারপরে শ্রেডেড চিজ দিয়েছি, তারপরে শ্রেডেড যে গাজর কুচিগুলো পাওয়া যায় ধোয়া একদম রেডি টু গো সেটা দিয়েছি, বা আপনারা চাইলে কুচি কুচি করে দিতে পারেন। তারপরে দিয়েছি হচ্ছে গোলমরিচের গুঁড়া। মেইন যে ইনগ্রিডিয়েন্ট সেটা হচ্ছে থাউজেন্ড আইল্যান্ড, এই ড্রেসিংটা সালাদের, সেটা আমি ওয়ালমার্ট থেকে কিনেছি। আপনারা যে কোনো সুপার মার্কেটে পেয়ে যাবেন যেখানে সালাদের ড্রেসিং থাকে সেখান থেকে আর কি। তো এগুলো ভালো করে মিক্স করে দিচ্ছি। আর মিক্স করে আপনারা চেষ্টা করবেন যে ফ্রিজে রেখে দিতে। এটা যত বেশি ফ্রিজে থাকে, মানে টোয়েন্টি ফোর আওয়ার যদি রাখতে পারেন বেস্ট হয়, ম্যারিনেটটা আর কি ভালো করে হয়। আর এখানে সুইট রেলিশও পুরো একটা জার দিয়ে দিয়েছি, এটা দিলে একটু মিষ্টি মিষ্টি হয়। আর আমি আজকে আর চিলি ফ্লেক্স দেইনি, ভেবেছি যদি বাচ্চারা পরে খায়।
সো এগুলো বেসমেন্ট থেকে বের করে নিয়ে এসেছি। এক এক জিনিস এক এক জায়গায় রাখা। এটা লিটারালি খুঁজতে অনেক সময় লেগেছে, একটা বড় বাস্কেটের ভেতরে ছিল। এগুলো ওয়ান টাইমের গ্লাস। সো এই তো সব উডেন আর কি, উডেন আর natural colour.
Mommy,
G
guess what I'm... Look, I opened it just right now. Can I show you?
you did উনি সব আর কই তোমার আজকে চুলুল পাগলের লাহান হেনে
Mommy, I I copied one of the instructions. Wait, look.
কই সব নিয়ে গুণ আর আছে।
No, there's more. I put it in my room.
এই যে আমি এখানে ক্লিন করা শুরু করেছি, এই যে পুরো সকালের ঘর।
Mommy!
জি আইরাম, এখন ওরা বাইরে গেছে।
প্রথমে প্ল্যান ছিল স্টোনি ক্রিক পার্কে যাব, ওইখানে পানির পাশে বসে পিকনিকটা করব। পরে আমার ফ্রেন্ড <laughs> সাজেস্ট করলো যে তোমার এত সুন্দর যে ব্যাকয়ার্ডে যে আমরা হাঁটতে যাই সেই জায়গা রেখে এত দূরে কেন কষ্ট করে যাবে এত জিনিসপত্র টেনে। আর লাস্ট ইয়ারেও কিন্তু আমরা আমার ওইখানে পিকনিকের মতো ছোটোখাটো করে করেছিলাম, ওইটার ভ্লগ আমি করেছি কি না আমার মনে নাই, বাট পরে চিন্তা করে দেখলাম সত্যি তো তাই, এত কষ্ট করে এত দূরে গিয়ে পিকনিক করে আসলে শান্তিও পাবো না। আর পাবলিক প্লেস যেহেতু মানুষজন বেশি থাকবে, তো ওইভাবে মানে শান্তিতে কোনো পিকচারও তোলা যাবে না। আর পুরো প্ল্যান পরে ওইভাবে চেঞ্জ হয়ে যায়। দেন ডিসাইড করি যে গতকালকে রাত্রেই আর কি ডিসাইড করি যে আমার বাসার পেছনে করবো আর কি। তো এই মপটা কেনার আজ বেশ কিছুদিন হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ আমার এত ভালো লাগে। এটার রিভিউ আপনারা জানতে চেয়েছিলেন, এটা হচ্ছে ড্রিম মির ভ্যাকিউম প্লাস মপ।
আমার অসম্ভব ভালো লাগছে। বিশেষ করে সামার টাইমে তো আমার বাচ্চারা ব্যাকয়ার্ডে যাওয়া আসা করে, হোয়াইট ফ্লোর খুব তাড়াতাড়ি ময়লা হয়, তো আমি বলতে গেলে এভরি আদার ডেই দেখা যায় স্পট ক্লিনিং করে নিতে পারি, এত ভালো লাগে। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো যদি কারো দরকার হয়, কারণ অনেক আপুরাই আমি যখন ফার্স্ট শেয়ার করেছিলাম পরে জানতে চেয়েছেন যে আপু তুমি ভালো করে মানে ব্যবহার করে তারপরে আমাদেরকে জানিও। তো যাই হোক, আমি কিন্তু সব কিছু একদম উপরে রেডি করে রেখেছি, যাদেরকে বলেছি আসার জন্য তারাও কিন্তু একটা একটা করে আইটেম নিয়ে এসেছে। তো আমি রেডি টু গো এরকম ছিলাম, কিন্তু তারপরও ওরা আসতে আসতে একটু লেট করে ফেলেছে। প্ল্যান ছিল যে যদি একটু ছয়টার সময় আসতো তাহলে আমাদের সেট আপ করতে করতে এক দেড় ঘন্টা তো যাবেই, কারণ আমি তো যেহেতু ভ্লগার সুন্দর করে ভ্লগ করবো, আর মাথায় তো ঘুরছিল যে এরকম সুন্দর রিল করব, এটা করব সেটা করব। আর ভ্লগ না করলেও আসলে এই ধরনের সেট আপ টেট আপে আসলে একটু টাইম যায়। আর এই হোয়াইট অ্যান্ড পিঙ্ক কালারেরও আমার হুট করে মাথায় এসেছিল, যেহেতু গ্রিনারি ভেবেছি যে গ্রিনের সাথে সাদা ভালো লাগবে, আর পিঙ্ক কালারের হিজাব, যেহেতু আমরা সব গার্লস তো একটা গার্লি গার্লি ভাইব আসবে। আসলে টিকটকে কত পিকনিকের রিলস দেখেছি, মানে কত কিছু মাথায় এসেছে, কিন্তু আলহামদুলিল্লাহ আমি যত রিলস দেখেছি আমার মনে হচ্ছে আমার পিকনিকটাই বেস্ট হয়েছে। একটু বায়াসড হলাম আর মজা বায়াসড হয়ে গিয়েছি বা মজা করছি অ্যাকচুয়ালি। সত্যি আমি মন থেকে অনেক খুশি, যতটুকু না চেয়েছিলাম তার থেকে অনেক বেশি আমার মানে ভালো লেগেছে। জানি না কতটুকু ভিডিওতে ক্যাপচার করতে পেরেছি, বাট প্রতিটা মুহূর্ত আমি এনজয় করেছি, আমরা সবাই অ্যাকচুয়ালি এনজয় করেছি। আর সবার এফোর্টে বলতে গেলে এই পিকনিকটা সাকসেসফুল হয়েছে। যদিও বা আমি প্ল্যান করেছি, কিন্তু সবাই যদি না আসে, সবাই কোঅপারেট না করে, পার্টিসিপেট না করে, তাহলে কোনো ইভেন্টই সাকসেসফুল হয় না। আর তো আমাদের মোশনের শেষ নাই। এখন হচ্ছে টিকটক বা ভিডিওর জন্য আমরা সুন্দর করে এখন কাপড় যেটা পিকনিকের চাদর সেটা বিছানোর। তো আমি বুশরাকে কিছু ক্লিপ দিয়েছি, বুশরার ফোন থেকে আমি কিছু ক্লিপ এনেছি। যেমন এইটা হচ্ছে আমার ফোনে, তারপরে এই পার্টটা হচ্ছে আমার বোনের ফোনে। তো অবশ্যই বুশরার চ্যানেলে ভিজিট করবেন, আমি শিওর ওর ভার্সনটা ওর চোখে বা ওর মতো করে আপনারা ওর ভ্লগটা দেখবেন। আসলে দুই বোনের ভ্লগ, বুশরা বলছিল আপু আমরা সেম জিনিসই দেখাই, মানুষ কি দেখবে। আসলে এক একজনের চিন্তা ভাবনা এক এক রকম, বা আমার ভ্লগের স্টাইল একরকম, ওর স্টাইল একরকম, আর মজাই লাগছে। আমি কিন্তু খুব এনজয় করি। বুশরা সেম ভিডিও আপলোড করছে ঠিকই, দেখা যায় ও যখনই ভিডিও আপলোড করে আমি এক্সাইটেড থাকি ওর ভিডিও দেখার জন্য, কারণ আমি দেখতে চাই যে ও কিভাবে থিঙ্ক করেছে বা সেম জায়গাটাও কিভাবে মানে আপলোড করেছে বা এডিট করেছে ভিডিওটা। তো আমরা একে একে মোশন করে করে জিনিসপত্র রাখছিলাম যেভাবে রাখে। ইনশাল্লাহ আমার টিকটক বা আমার ফেসবুক পেজে শর্ট ভিডিও যাবে।
এত ভালো লাগছিল কি বলবো, পরিবেশটা একদম শান্ত। আর আমার নেইবারহুডের সবাই বিকেল হলে দেখা যায় হাঁটতে বের হয়, কেউ কুকুর নিয়ে, কেউ দেখা যায় এমনিতে বাচ্চা কাচ্চা বা এমনিতে হাঁটতে বের হয়। তো সবাই আমাদের দিকে তাকাচ্ছিল, একটু পর পর এসে হাই বলছিল, কেউ এসে জিজ্ঞেস করছিল যে এখানে কি হচ্ছে। তো আমরা বললাম যে না, আমরা জাস্ট এমনিতে পিকনিক করছি, গার্লস গেট টুগেদার করছি, মজাই লাগছিল। তো এখানে প্রিয়া নিয়ে এসেছিল, ও আবার সব কিছু থিঙ্ক করে পিঙ্ক কালারে নিয়ে এসেছে। আর ব্যাকগ্রাউন্ডে তো একদম মানে I soothing মনে হচ্ছিল। তো এই তো এটা আমার যে দোলনা ছিল সেটার মধ্যে লাগানো ছিল ফ্লাওয়ারটা, সেটা খুলে নিয়ে এসেছি। মানে হুটহাটের মধ্যে এত সুন্দর করে হবে সব কিছু আমি কল্পনা করিনি। দেখে মনে হতে পারে যে খুব মনে হয় প্রি প্ল্যান্ড বা অনেক কিছু প্ল্যান করেছে, আসলে এরকম কিছুই না। মানে ঝটপট একদম ইনস্ট্যান্ট জাস্ট শপিং করেছি, কি কি লাগবে মাথায় এরকম কালকে গিয়ে, আর ঘরে যা উডেন জিনিসপত্র ছিল এরকম। আর এই তো আলহামদুলিল্লাহ ফর এভরিথিং, সব কিছু মিলিয়ে এত পারফেক্ট হয়েছে। প্লাস মানে উর্মি নিয়ে এসেছে পিঙ্ক কালারের মিষ্টি, তারপরে আমার ফ্রেন্ড লিমা নিয়ে এসেছে পিঙ্ক কালারের যে কেকটা, মানে থিমের সাথে এত সুন্দর ম্যাচ হয়ে গিয়েছিল।
বাপরে বাপ, সাইকেল দিয়ে আইছে, বালা বুদ্ধি।
তুমি গিয়ে ধরো ওবাই দাও।
আচ্ছা দাও দাও।
যাও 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 লও গিয়া।
ওকে, নাও সব কেকও আছে হইল এই ঠিক আছে নি সব? ওকে, আমরা বেবিন তো দেখা যায় আলহামদুলিল্লাহ। হ্যাঁ, It's right here.
আমি সব কিছু প্যাক করেছি ঠিকই, কিন্তু আসার সময় যে ফ্লাওয়ারগুলো এনেছিলাম কালকে সেগুলো ভুলে এসেছি। তো আদিয়ানের বাবাকে ফোন দিয়ে বললাম যে ফ্লাওয়ারগুলো দিয়ে যাওয়ার জন্য, ভাগ্যিস ও বাসা থেকে তখনও বাচ্চাদেরকে নিয়ে বের হয়নি। তো সাইকেল দিয়ে একদম ঘরে আমার যত প্লাস্টিকের রিয়েল ফ্লাওয়ার বা যে বুসার জন্য এনেছিলাম বুকে, মানে সব একদম নতুন পুরাতন মিলিয়ে নিয়ে এসেছে। তো আসলে এত ভালো লাগছিল, পুরো মানে ভিডিওটা এডিট করছি যখন আমার মনটা ভালো হয়ে গেছে। আজকে পুরো দিন আমি কষ্ট করেছি সকাল থেকে, কিন্তু যখন সেট আপ করেছি, পিকচার তুলেছি, সবাই দেখেছি খুশি করছে, আমিও এনজয় করছি, মানে একদম মনে হচ্ছিল সব কিছু মানে ভুলে গিয়েছি, আমার কষ্ট সার্থক। তো বাস্কেটে ফুলগুলো রেখে দিয়েছি, আর আমি আর বুশরা ফাইনালি আমার ড্রিম মোমেন্টটা লিভ করছিলাম। আসলে কোনো কিছু পেতে গেলে লাইফে কষ্ট করতে হয়, আর সেই খুশির মুহূর্তে মনে হয় যে সব কষ্টই একদম মাটি হয়ে যায়, মানে মনে হয় যে না, সার্থক। তো এই তো আমরা দুই বোন ফাইনালি একসাথে হলাম। আর কি বলবো জানি না আবার কবে একসাথে হব। এই তো গুনার কয়েকটা দিন চাচ্ছি যতটুকু পারি মেমোরেবল করে রাখতে। আর জানি না আসলে আল্লাহ তাআলার কি একটা প্ল্যান, মায়ের পেট থেকে, এক মায়ের পেট থেকে জন্ম নিয়ে দেখা যায় ভাগ্যের জন্য বা আমাদের যা রিজিক যেখানে আল্লাহ তাআলা আমাদেরকে সেখানেই নিয়ে যান। বছর যায়, মাস যায়, বছর যায়, উল্টাপাল্টা কথা বলছি আসলে ভিডিও দেখে আসলে কি বলবো কি না বলবো, অনেক জিনিসই মাথায় ঘুরপাক খাচ্ছে।
তো এই তো এই তো এখন পিয়ার প্রিয়ার টার্ন। তো আমরা সবাই আসলে পিঙ্কের সাথে সবুজের সাথে একদম মিলেমিশে একাকার হয়ে যাচ্ছিলাম। আর খাওয়া দাওয়া কি, আমরা খাওয়া দাওয়ার কথা ভুলেই গিয়েছিলাম, শুধু তো পিকচার তুলতে ব্যস্ত, এই যে সবাই একে একে একজন এদিকে ওইজন আরেকদিকে, মানে এরকম করে পিকচার তুলছিলাম। আর পেছনের এই পানির ব্যাকগ্রাউন্ডটা আসলেই অনেক সুন্দর লাগছিল। পরে আমি মানে আমরা তো পিকচার যখন তুলি তো আমাদের মানে মেইন যে ব্যাকয়ার্ডটা সেটা ছিল ব্যাকগ্রাউন্ড, পরে অবশ্য এই দিকটাতে কিছু ক্লিপ নেওয়া হয়েছে। আর অন্ধকারও হয়ে আসছিল, আমরা তাড়াহুড়া করছিলাম, বলছিলাম আল্লাহ পরে শেষে খেতে পারবো না, চাটা বানিয়ে নিয়ে এসেছি ঠিকই, দেখা যাবে যে অন্ধকার হয়ে গেলে আর খাওয়া যাবে না। তো তারপরও একসাথে তো সবাই হয়েছি, খাওয়া দাওয়া গুল্লি মারো, আমাদের পিকচার তোলা আর মানে ভিডিও করার সেটাই ছিল মেইন। তো এগুলো সাকসেসফুল, মানে আমার পুরো বিকেলটাই successful।
Wasted money on cures. Forgot how to fix myself. They say that time is free. Then why is it so precious? Oh, I'll save memories in my head, like Polaroids on walls. They remind you to look ahead. Time is running out. Time is running out. Lately I've lost my track. I've sailed the deepest seas, hoping to find something to bring back better times. Oh, I'll save memories in my head, like Polaroids.
Picture তোলা পর্ব শেষ, এখন হচ্ছে আমাদের খাওয়া দাওয়ার পালা। আসলে খিদা লেগে গিয়েছিল, তো এখন হচ্ছে মুড়ি মাখা করব। আমি ঘর থেকে পেঁয়াজু, তারপরে হচ্ছে কাঁচামরিচ, ধনেপাতা, পেঁয়াজ এগুলো সব কেটে নিয়ে এসেছিলাম একটা বোলে করে। আর এখন হচ্ছে মুড়ি, চানাচুর এগুলো দিয়ে মাখাবো। হ্যান্ড গ্লাভসটা ভুলে বাসায় রেখে এসেছি, আসলে এত কিছু নিয়েছি কোনটা কোন দিকে, আসলে ছোটোখাটো জিনিসপত্র ভুলে গিয়েছি। বাসায় যে যাই নিয়ে আসবো সেটার আর সময় ছিল না। তো বুদ্ধি করে পলিথিন ব্যাগকে উল্টে দিয়ে যে পাশটা ইউজ করা হয় না সেই পাশটারে মানে আমি গ্লাভসের মতো করে মানে ইউজ করেছি। আর স্পুনও আনিনি যেটা দিয়ে সার্ভ করব।
তো এখন মুঠো মুঠো করে আর কি দিয়ে দিচ্ছি। এখন ভিডিও দেখে মনে হচ্ছে আচ্ছা একটা বাটিও তো ইউজ করতে পারতাম, স্পুনের মতো করে জাস্ট বাটি দিয়ে সার্ভ করতে পারতাম, চুর গেলে বুদ্ধি বাড়ে আর কি। তো যাই হোক, আমরা তো মেয়েরা একসাথে হলে এরকম চটপটা খাবার দাবার খেতে ভালো লাগে। আর পাস্তা সালাদ খেয়েছি, আর ফ্রুট প্ল্যাটারটা উর্মি নিয়ে এসেছিলো, এত সুন্দর হয়েছে। আমি যেরকমটা ভিশন করেছিলাম ও এর থেকেও বেটার করে নিয়ে এসেছে। মানে বললাম না, মানে আজকে সব কিছু আলহামদুলিল্লাহ একদম পারফেক্ট হয়েছিল, যেটাই চিন্তা করেছি তার থেকেও আল্লাহ তাআলা আরও সুন্দর করে দিয়েছেন সব কিছু। তো এই তো এখন আমরা সবাই তাড়াহুড়া করে খাচ্ছিলাম আর বলছিলাম ইস আরও হাফ অ্যান আওয়ার যদি হাতে সময় থাকতো তাহলে আরেকটু রিল্যাক্স করে আরেকটু আমরা বেশি বেশি করে ফুর্তি করতে পারতাম, পিকচার তুলতে পারতাম। কারণ আলোতে আসলে পিকচার বলেন আর ভিডিও বলেন অনেক সুন্দর আসে। এই যে দেখতে পাচ্ছেন অন্ধকার হয়ে যাচ্ছে আর একটু একটু করে মানে আমার ক্যামেরাও ব্লারি হয়ে যাচ্ছে। ফাইনালি আমাদের চায়ের পর্ব। আমি তো ভয় পাচ্ছিলাম যে এত সময় না জানি আমার চাটা ঠান্ডা হয়ে গিয়েছে। না, চা ঠান্ডা হয়নি, হালকা পাতলা একটু ঠান্ডা হয়েছে, বাট এনজয় করেছি। ঘরে গিয়ে অবশ্য আবারও চা খেয়েছিলাম। আর আমরা তো এগুলোর মানে পিকচার তুলতে তুলতে কেক যে কাটবো সেটার কথা ভুলেই গিয়েছি। তো ফাইনালি আমাদের যে লাস্ট যে ইচ্ছা ছিল গ্লাস দিয়ে এরকম করে কেক খাওয়ার, সেটাও পূরণ করে নিলাম। বাট একটু আলো থাকলে হয়তো বা আর একটু বেটার দেখা যেত, তারপরও করতে যে পেরেছি আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। মানে খুবই ভালো লাগছিল যে সবাই মিলে। আর কেকটা না আসলে অনেক মজা ছিল। স্টোর বট কেক আসলে দেখা যায় ওইভাবে খাওয়া যায় না, বাট এটা চকলেট ফ্লেভারের হওয়াতে মিষ্টি একটু কম ছিল, খাওয়া গিয়েছে মোটামুটি। তো এই তো আমরা কেক টেক খেয়ে দিয়ে তারপরে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। এগুলো গুছাতে আমাদের অনেক মানে সময় লেগেছে, তারপরও ইজি ছিল, মানে গুছাতে তো সুন্দর করে গুছিয়েছি। আর মানে যখন বাসায় চলে এসেছি তখন তো একদম যেভাবে ইচ্ছা সেভাবে এবড়ো থেবড়ো করে নিয়ে এসেছি সাথে করে। আর এদিকে আমার বাচ্চাদের এই ক্লিপগুলো আদিয়ানা বাবা আমাকে দিয়েছিলেন দেখার জন্য যে ওরা কি করছে, তো সেটাও অ্যাড করে দিলাম। আমার ব্লগে মেমোরিতে থাকবে যে এই মুহূর্তে ওরাও ফান করেছে। আমার ভীষণ খুশি লাগছিল যে বাচ্চারাও বাচ্চাদের মতো করে ফান করেছে, কারণ আমাদের সাথে থাকলে দেখা যেত যে ওরা আমাদেরকেও জ্বালাতো, প্লাস ওরাও এনজয় করতো না, কারণ এগুলো ওদের জিনিস না, স্বাভাবিক। তো চাকি চিজ আসলে সব বাচ্চারাই পছন্দ করে, তো ওদেরও একটা ভালো সময় কেটেছে। আমার আদিয়ানও মাশাআল্লাহ বারো হয়ে গিয়েছে বয়স ঠিকই, মানে দেখা যায় ও এখনও চাকি চিজ পছন্দ করে। আর দেখতে শুনতে আসলে ও বড় মনে হয়, বাট বারো বছর তো আসলে তেমন কিছুই না। তো ওই দিন একজন আপু কমেন্ট কমেন্ট করেছিলেন যে বাবা তুমি একটু আস্তে ধীরে বড় হও, পুয়ার আদিয়ান এত তাড়াতাড়ি দেখতে শুনতে মাশাআল্লাহ বড় হয়ে গিয়েছে। তো আপনাদের এইসব কমেন্ট পড়লে না সত্যি এত ভালো লাগে, মনে হয় যে আপনারা মনে হয় আপনাদের নিজের কোনো বোনের ছেলেকে কমেন্ট করছেন এরকম মনে হয়।
তো এরকম ভালোবাসা দিয়ে যাবেন। আর আমার ভ্লগের একদম শুরু থেকে যারা আছেন এখনও এখন অবধি আর আজকের এই ভ্লগটা দেখছেন, তারাও চাইলে কমেন্ট করতে পারেন। যখন মাঝে মাঝে আপনাদের এই রকমের কমেন্টটা পড়ি না, সত্যি ভালো লাগে যে এত বছর ধরে কেউ আমাকে দেখছে, আমাকে সহ্য করছে। তো যাই হোক, এখানে উর্মির বানানো মিষ্টি খাচ্ছিলাম। ও এত সুন্দর করে আমাদের থিমের সাথে ম্যাচ করে পিঙ্ক কালারের মিষ্টি বানিয়ে এনেছিল, মাশাআল্লাহ, টেস্টটাও একদম পারফেক্ট ছিল। তো মিষ্টি ঘরে মিষ্টি কিন্তু অর্ডার করতে ভুলবেন না। আর পরে আমি ডিনারের জন্য এখানে অ্যারাবিক ফুড অর্ডার করেছিলাম, কারণ আমার কাছে মনে হচ্ছিল ওই খাবারগুলো খেয়ে আমি শান্তি পাচ্ছি না, যদিও বা সবাই না না করছিল, জোর করে খাইয়ে দিয়েছি। কারণ উর্মির বোনও এসেছে নিউ ইয়র্ক থেকে, তো আমার বাসায় ফার্স্ট টাইম, তো জোর করে খাওয়ানো, কেউই মানে খেতে চায়নি, অল্প অল্প করে প্লেটে নিয়ে আর কি খাওয়া দাওয়া করেছে। তো এই তো আজকের আমার এই মেমোরেবল ডে এর সুন্দর একটা ভ্লগ আমরা আপনাদের সাথে শেয়ার করলাম। বেশি খুশিতে আজকে অনেক কথা আটকে ফেলেছি, আশা করছি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।